প্রিয় দর্শক, আমরা গ্রীণ ভ্যালী পার্কের ভিতরে কিন্তু প্রবেশ করছি, আপনারা দেখতে পাচ্ছেন, এবং সিরিয়াল মতো সিরিয়াল মতো সবাই কিন্তু একে একে প্রবেশ করা হচ্ছে। দেখেন প্রিয় দর্শক, গ্রীণ ভ্যালী পার্কের ভিতরে আমরা কিন্তু অলরেডি প্রবেশ করছি এবং দেখতে পাচ্ছেন গ্রীণ ভ্যালী পার্কের ভিতরের যে সিনারিটা, সেই সিনারিটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। পার্কের ভিতরের বর্তমান যে অবস্থা, সেই সাথে মরিয়ম মার্জিয়া আছে, আমি আছি, ফ্যামিলি আছে। প্রচুর প্রচুর স্টুডেন্টের সমাগম কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, তার ভিতর ভিতরের সাইডটা আমরা কিন্তু দেখতে পাচ্ছি গ্রীণ ভ্যালী পার্কের, নাটোর গ্রীণ ভ্যালী পার্ক। এবং খুবই দুষ্টমো করছে আমার মেয়ে মরিয়ম মার্জিয়া। প্রিয় দর্শক, এখানে একটি ডাইনোসর আপনারা দেখতে পাচ্ছেন, প্রচুর লোক সমাগম। দেখুন ডাইনোসর। এই নীলম, নীলমের হাতে ব্যাগ দাও, তুমি মনে ব্যাগটাও আমি একটু।